নমস্কার, আমি আশীর্বাদ দত্ত পাঠ করতে চলেছি আমার স্বরচিত কবিতা ডিসেম্বরের উপন্যাস। আমার ডিসেম্বরের উপন্যাস ছিল গুমনামি, আলাদা করে কোনো নাম ছিল না তার। নতুন পাতার সৌরভ থেকে শুরু করে শেষ পাতার ছেঁড়া টুকরোতেও আমি তোমাকেই খুঁজে বেড়াই। খুঁজেছি কোনো কাঠফাটা রোদের ক্লান্তি মাখা এক ব্যস্ত বাস স্ট্যান্ডে, অথবা কোনো মন খারাপ করা একাকিত্বে ভরা এক শ্রাবণের রাতে। একটা মজার বিষয় জানো, উপন্যাসের শেষ খণ্ডে এসে তোমার উপহার দেওয়া ওই বসন্তের অনুগল্পগুলো আমি হারিয়ে ফেলেছি কোনো এক শীতের শুকনো পাতার ভিড়ে। আজ হয়তো তোমার বসন্তের চিঠিগুলো প্রাপ্ত বুঝি নতুন অনুরাগের ছোঁয়ায়। প্রাপ্ত কি তোমার প্রত্যেক ভালোবাসা মাখা শরতের পূর্ণিমাগুলো? পুরানো চরিত্রের পুনরাবৃত্তি হয়তো আর কখনো হবে না, শুধু শুরু হবে এক নতুন উপন্যাসের সূচনা। আজ অসমাপ্ত থাকলো শুধু আমার উপন্যাসের প্রত্যেক খণ্ড, যার সমাপ্তি খুঁজতে গিয়ে আমি আমার উপন্যাসের উপসংহার আর কখনো লিখতে পারিনি, হয়তো পারবও না। আমার ডিসেম্বরের উপন্যাস আজ থাকলো অসমাপ্ত, যেখানে লজ্জামাখা বসন্ত, উত্তেজনায় ভরা গ্রীষ্মের দুপুর আর অপেক্ষারত শরতের রাতগুলো একই থাকলেও তোমার নামের চরিত্র ছাড়া আমি উপসংহার শেষ করতে পারিনি। নমস্কার।